আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসুকুণ্ডপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো বাড়িটু জাতের লম্বা পটলের চারা, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। তো এই পটল চাষের উপযুক্ত সময় চলতেছে, কারণ এখন লাগালে দেড় মাসের ভিতরে দেখা যাবে গাছে পটল চলে আসবে। কারণ এই চারাগুলি করা ছিল আজ থেকে প্রায় দুই মাস আগে, কারণ চারার বয়স হয়ে গেছে। এই চারার রোপণের ঠিক এক মাসের মাথা থেকেই দেখা যাবে প্রত্যেকটি গাছে অটোমেটিকলি ফুল চলে আসবে। তো ভিউয়ার্স, এটা রোপণ করার নিয়ম উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। আর এটা বাড়িটু জাতের লম্বা পটল, এই জাতটায় কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, এই বাড়িটু জাতের পরাগায়ন করতে হয় না। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় দশ টাকা পিস হিসাবে চারা সেল দিচ্ছি। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।